ছোটবেলা থেকে একটা কথা শুনতে শুনতে বড় হয়েছি, মেয়েদের নাকি কখনোই বাড়ি হয় না। এই কথার অর্থ যেদিন থেকে বুঝতে শিখেছি তখনই স্বপ্ন দেখেছি যে আমার নিজের একটা বাড়ি হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সেই স্বপ্ন পূর্ণ করেছে। আমি চাই আমার মতো প্রত্যেকটা মেয়েরই যেন একটা করে বাড়ি থাকে। অনেক মেয়েই আছে স্বামীর বাড়িতে নির্যাতিত, কথায় কথায় তার হাজব্যান্ড বলে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, বাবার বাড়ি গেলেও সেম কথা শুনতে হয়। তাই মেয়েদের নিজেদের একটা বাড়ি থাকা খুবই জরুরি। যাই হোক, অনেক কথা বললাম, চলুন আমার তিনতলা ফ্ল্যাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার ডাবল ডোরের দরজা, এখান থেকে আমি প্রবেশ করলাম। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর স্পেস। আমি চেষ্টা করেছি ড্রয়িং ডাইনিং স্পেসটা একটু বড় করারই, কারণ সাধারণত ড্রয়িং ডাইনিং স্পেস বড় না হলে ভালো লাগে না। আর এই বাসার পুরো ড্রয়িংয়ের কাজটা আমি করেছি, যেহেতু আমি সিভিল ইঞ্জিনিয়ার। শুধু এই ফ্ল্যাটের না, আমি আমার যতগুলো ফ্ল্যাট আছে এই বাসায় প্রত্যেকটা ফ্ল্যাটে ড্রয়িংয়ের কাজ আমি করেছি। এই বাসাটা মূলত পাঁচতলা, এখনও কিছু সামথিং কাজ বাকি আছে, দোয়া করবেন আমি যেন খুব শীঘ্রই কাজটা কমপ্লিট করতে পারি। এই যে এখানে যা ফার্নিচার দেখেন সবই পুরাতন ফার্নিচার, আমি নতুন কোনো ফার্নিচার নেইনি। এগুলো আমার আগে যে ফার্নিচার ছিল ওই ফার্নিচারগুলো আমি এখানে নিয়ে শিপমেন্ট করেছি। বাসাটা ফাঁকা থাকার কারণ হচ্ছে এই বাসায় ইন্টেরিয়র কাজ করার কথা ছিল, তো দেশের বাইরে চলে যাব করে করেই আসলে ইন্টেরিয়র কাজটা করা হয়নি। তার উপর আসলে আমি খুবই ব্যস্ত থাকি। আর এই বাসাটা রেডি হয়েছে আরও পাঁচ বছর আগে, অনেকটা পুরাতন হয়ে গেছে। তো ভাবছি ভিডিও করব করব করে আসলে করা হয়নি। একদিকে পড়াশোনা, বিজনেস, বাড়ির কাজ, তারপর সাংসারিক কাজ, এত কাজ করে আসলে এগুলো করা পসিবল হয় না। এখানে একটা পিউরিট রাখা হয়েছে, পাশে আছে একটা হাত ধোয়ার বেসিন, রেখেছে একটা ওয়াশিং মেশিন, আর ওইদিকে জুতার ক্যাবিনেট রাখা। পুরো বাসাটাই দেখেন ফাঁকা। আর তাছাড়া আসলে বাসা এই কাজ, এই বাসায় কাজ করতে আমার অনেক কষ্ট হয়েছে। একটা মেয়ে হয়ে এই কাজটা আমি একা একা সামলিয়েছি, পুরো কাজই আমি করেছি, আমার পাশে একটা মানুষও ছিল না। অনেক পরিশ্রম করেছি এই বাড়ির পিছনে, যেহেতু বাড়িটা আমার নামে তাই। এটা হচ্ছে একটা বেডরুম, এই ফ্ল্যাটে মোট চারটা বেডরুম, তার মধ্যে একটা বেডরুম। এই বেডরুমে কেউই থাকে না। মাঝে মাঝে যখন লোকজন একটু বেশি হয় তখন এই রুমে অনেকে মানে থাকে, কারণ বাসায় আমাদের লোক সংখ্যা খুবই কম, তাই বেডরুমগুলো ফাঁকাই থাকে। এটা হচ্ছে আমার বেডরুম। আমার বেডরুমটা কিন্তু অনেক বড়, বিশ ফিট বাই আপনার চোদ্দ ফিট। এই বেডরুমটা অনেক বড়।
আমি চেষ্টা করেছি, এই যে প্রত্যেকটা বেডরুমে কিন্তু ফাঁকা, সিম্পল ফার্নিচার রাখা হয়েছে ইন্টেরিয়র কাজ করার জন্য। তো আর এখান থেকে পর্দাটা একটু সরিয়ে দেখে আপনাদের। আমার এই ফ্ল্যাটে কিন্তু আমি জানলাগুলো একেবারে ফ্লোর থেকে ওপেন দিয়েছি, বড় বড় জানলা। এই যে দেখেন লাগেজটা কাছে আমি কোথায় তুলে রেখেছি, কি একটা অবস্থা হেবিজেবি। আর এই যে ফার্নিচারগুলো দেখেন, আসলে এই ফার্নিচারগুলো আমার বাবাই আমাকে মূলত কিনে দিয়েছিল, তো ওটা ওনার স্মৃতিতে আমি ফেলে দেইনি, আর এই জন্য নতুন ফার্নিচারও নেইনি। তো আমার বাবা মারা গেছে দুই হাজার পনেরোতে, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আর এই বাড়িটা আমার হবার কারণ হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই বাড়িটার জমিটা আমার বাবা আমার নামে কিনে দিয়েছিল, সে কিছু বাড়ির কাজও করে দিয়েছিল। তারপর মারা যাবার পরে আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি এই বাড়িটা রেডি করি। আমার হাজব্যান্ডের থেকে আমি একটা টাকাও নেইনি, সে অনেক টাকা অনেকবার দেওয়ার চেষ্টা করেছে। তার কিন্তু নিজের অনেক বড় বাড়ি আছে, কিন্তু আমি সেখানে থাকি না, আমি এখানেই থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বেডরুমের সাথে ওয়াশরুম। ওখানে একটা বাথটব দিয়েছি, তারপর আছে একটা কমোড, এটাও সিম্পল করে করা হয়েছে। আর আমি মনে করি বাথরুম আর কিচেনটা একটু বড় না হলে হয় না, কারণ আমাদের মেয়েদের কাজই হচ্ছে কিচেন আর বাথরুমের কাছাকাছি ধোয়া, তারপর রান্না বান্না, সব কাজই হচ্ছে। দেখেন এখানে একটা তেলাপোকা। আর বাসাটা যেহেতু পুরাতন হয়ে গেছে এই জন্য এখন ভিডিও করছি, আসলে দেখতে এতটা ভালো লাগছে না, এত কারেন্টটা চলে গেছে। তো চলেন আরও একটা বেডরুম আছে, একটু দেখিয়ে দিচ্ছি। এটা আর একটা বেডরুম, এই বেডরুমে শ্রাবণ থাকে। চলুন আপনাদের সাথে আমার বিজনেস রুমটা একটু শেয়ার করি। এখান থেকে যাওয়া যায়, আবার আলাদাও দরজা আছে ওই সাইড থেকে। এটা হচ্ছে আমার বিজনেস রুম। এই যে দরজা দেখেন এখানে প্রবেশ করার জন্য। এটা হচ্ছে বিজনেস রুম। কারেন্ট চলে গেছে, এখানে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, তারপরও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার থ্রি পিস থেকে শুরু করে sari, lehenga, one piece, two piece, leggings, মানে সব প্লাজো থেকে শুরু সব পাবেন। মূলত আমি এখানে যখন এই বাসায় শিপমেন্ট করি, আমি যখন ইন্টার পড়ি তখন কলেজ লাইফে আমি আমার বড় আপুর থেকে আপনার পার্লারের কাজটা শিখেছিলাম। তো আমি এখানে ওই কাজটা স্টার্ট করেছিলাম। তো আমার আসলে এতগুলো কাজ করা না, তারপর করি। এখান থেকে আমি কিছু পার্লারে আসবাবপত্র সরিয়ে ফেলেছি।
তো আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ সেল হয়, যেহেতু আমি কম বাজেটে যে কোনো ড্রেস সেল করি অল্প লাভ করে, তো এই জন্য সবাই আমার থেকে ড্রেস নিয়ে যায়। এই তো অন্ধকার হয়ে গেছে। তো চলুন, আমার বাসাটা কিন্তু মেন রোডের সাথেই, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার বাইরের কাজটা এখনও মূলত করা হয়নি, যে বাইরের রাস্টিকে টাইলস দেওয়া আরও কিছু ইসের কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে, কিছু প্লাস্টার, সামনে টাইলসের আর রঙের কাজটা বাকি আছে। এটা হচ্ছে আরও একটা ওয়াশরুম। ওয়াশরুমগুলো বড় বড় দেখেন, এখানে বোধহয় কাজের বুয়া, আমাদের যে হেল্পিং হ্যান্ড উনি কাজ করতে আসছে, উনি কাজ করবে, এই জন্য ওখানে হিবিজিবি করে রেখেছে। এটা হচ্ছে কিচেন। কিচেনেও দেখেন ইন্টেরিয়র কাজ করার কথা ছিল ক্যাবিনেট, এই জন্য সে ওই সিস্টেমেই করা, এখন ওটা করা হয়নি। ওই যে আমি বললাম দেশের বাইরে যাবো যাবো করে আর যাওয়া হয়নি। এটা হচ্ছে এখানে একটা সিম্পল ওভেন রেখেছি, একটা স্যান্ডউইচ মেকার, আর এই যে তেমন কিছুই আসলে এখানে নেই। আর আমার কিন্তু অনেক জিনিস আছে, আমি এগুলো সবই সরিয়ে রেখেছি, যেহেতু বাসায় ছোট বাচ্চারা আছে, ওরা এগুলো ভেঙে ফেলে, নষ্ট করে দেয়, তাই আমি এগুলো সাইড করে রেখেছি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।